أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين. وإسماعيل وإدريس وذا الكفل كل من الصابرين. وأدخلناهم في رحمتنا إنهم من الصالحين. وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. وزكريا إذ نادى ربه رب لا تذرني فردا وأنت خير الوارثين.
فاستجبنا له ووهبنا له يحيى وأصلحنا له زوجه إنهم كانوا يسارعون في الخيرات ويدعوننا رغبا ورهبا وكانوا لنا خاشعين. أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াত তয়্যিবা দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রিয় ভাই আরাফাত রহমান কোকোকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আরাফাত রহমানের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন ইয়া আল্লাহ। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই জনাব তারেক রহমান ইয়া আল্লাহ বিদেশের মাটিতে অবস্থান করতেছেন ইয়া আল্লাহ, তাকে সুস্থতা দান করেন এবং বাংলাদেশের মাটিতে সহি সালামতে ফিরে আসার ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম, মাওলা গো, বিগত আন্দোলনে বিএনপির এবং অঙ্গ সংগঠনের যে সমস্ত ভাইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বিএনপির মহাসচিব সহ অনেক নেতৃবৃন্দ আজকে কারাগারে আবদ্ধ আছেন ইয়া আল্লাহ, আপনার কুদরতের মাধ্যমে তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দেশ নেত্রীর বিরুদ্ধে ইয়া আল্লাহ এবং আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে অনেক রকম ষড়যন্ত্র চলতেছে ইয়া আল্লাহ, অনেক রকম মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করতেছি ইয়া আল্লাহ, তাদেরকে সমস্ত রকম হয়রানি থেকে মিথ্যা মামলা থেকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দেশ নেত্রীকে আল্লাহ আপনি সমস্ত রকম বালা মুসিবত থেকে তাকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ। বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রত্যেকটা নেতা কর্মীকে আপনি কবুল করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতা যারা পৃথিবী থেকে চলে গেছেন মাওলা গো, সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম, মাওলা গো, অনেকে অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের ইফতারকে কবুল করেন ইয়া আল্লাহ, আমাদের তারাবিকে কবুল করেন ইয়া আল্লাহ। নামাজকে রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।